ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন ভারতের আকাঙ্ক্ষা হল অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করা একই সঙ্গে আমরা সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাবলী নিয়ে আলোচনা করেছি সংখ্যালঘু ইস্যুতে আমি আমাদের উদ্বেগের কথা জানিয়েছি সংখ্যালঘুর বিষয় নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে সোমবার মন্ত্রণালয়ে পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন তিনি বলেন সাম্প্রতিক সময়ে আমাদের দুই দেশের মধ্যে কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে যেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি ধর্মীয় সাংস্কৃতিক এবং কূটনৈতিক আক্রমণের বিষয়ে আমরা আলোচনা করেছি আমরা সার্বিকভাবে উভয় পক্ষের মধ্যে গঠনমূলক মনোভাব চাই অপেক্ষায় আছি আমাদের সম্পর্ক একটা ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্কের দিকে এগিয়ে যাবে সিন্স দ্য ইন বাংলাদেশ অগাস্ট ইয়ার কোর্স প্রাইম মিনিস্টার ফার্স্ট লিডার টু অন অফিস The two of them had a very cordial telephone conversation thereafter, and the chief advisor also accepted the prime minister's invitation to speak at the third Voice of the Global South summit that was held in August this year. Since then, the external affairs minister and the foreign affairs advisor have also been in touch. They met each other on the sidelines of the UN General Assembly in New York in September this year. And my visit follows those interactions and is the first Foreign Secretary level structured engagement between the two sides following those developments. Today's discussions have given uh, both of us the opportunity to take stock of our relations, and I appreciate the opportunity today to have had a frank, candid, and constructive exchange of views. উইথ অল মাই ইন্টারলকিউটার্স বিক্রম মিস্ত্রি বলেন আমাদের মধ্যে খোলামেলা এবং গঠনমূলক মত বিনিময় হয়েছে আমাদের আকাঙ্ক্ষা হলো ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক ও লাভজনক সম্পর্ক যেটি বাংলাদেশের এবং ভারতের মধ্যে আমরা অতীতেও দেখেছি ভবিষ্যতেও এটা দেখতে চাই আমাদের মধ্যে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বিদ্যুৎ পানি এনার্জি উন্নয়ন সহযোগিতা কনসুলার সহযোগিতা এবং সাংস্কৃতিক যোগাযোগ রয়েছে এই বিষয়গুলোর ওপর আমাদের কাজ চালিয়ে যেতে হবে আই এমফেসাইজড দ্যাট ইন্ডিয়া ডিজায়ার্স A positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people centric and people oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force. পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের আমন্ত্রণে আজ সকালে সংক্ষিপ্ত সফরে ঢাকা এসেছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আলোচনার শেষে আজ রাতেই তিনি ঢাকা ত্যাগ করেছেন